হ্যালো বন্ধুরা, আমি ফার্মাসিস্ট মিশু HealthHaven এর পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা FonaPlusGel নিয়ে আলোচনা করব, যার জেনেরিক নাম হচ্ছে Adapalene এবং বেঞ্জাইল পারক্সাইডের কম্বিনেশন। চলুন তাহলে শুরু করা যাক। Screen number one, introduction. FonaPlusGel হল একটি যৌগিক ওষুধ যা ব্রণ, ব্ল্যাক হেড এবং নতুন ব্রণের পুনরাবৃত্তি প্রতিরোধে সাহায্য করে। স্ক্রিন নাম্বার টু, এটি কিভাবে কাজ করে? Adapalene ত্বক মসৃণ করে, BenzoylPeroxide ব্যাকটেরিয়া মারে। স্ক্রিন নাম্বার থ্রি, ব্যবহার পদ্ধতি। ব্যবহারের আগে আক্রান্ত স্থান পরিষ্কার করতে হবে। প্রতিদিন একবার আক্রান্ত স্থানে পাতলা করে লাগাতে হবে। স্ক্রিন নাম্বার ফোর, সতর্কতা। চোখ, ঠোঁট বা মিউকাস মেমব্রেনে জেল লাগানো যাবে না। সূর্যের আলো থেকে দূরে থাকতে হবে। প্রয়োজনে সানস্ক্রিন ব্যবহার করতে পারেন। স্ক্রিন নাম্বার ফাইভ, পার্শ্ব প্রতিক্রিয়া। কিছু রোগীর ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন লালচে ভাব, শুষ্কতা, জ্বালা বা অস্বস্তি। স্ক্রিন নাম্বার সিক্স, ফলাফল ও সতর্কতা। রাতের সময় ব্যবহার করুন, চার থেকে আট সপ্তাহে ফলাফল পাবেন। ডাক্তারের পরামর্শ মতো ব্যবহার করুন। বন্ধুরা, HealthHaven এর সঙ্গে সুস্থ জীবনের পথে হাঁটুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। প্রতিদিন স্বাস্থ্য টিপস পেতে ফলো করুন আমাদের ফেসবুক পেজ। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে ছড়িয়ে দিন সুস্থতা বার্তা। সচেতন থাকুন, সুস্থ থাকুন, কারণ স্বাস্থ্য হচ্ছে আপনার সবচেয়ে বড় সম্পদ। আবার দেখা হবে HealthHaven. ধন্যবাদ।